উঠে যাচ্ছ, তোমাকে ভাইয়া তোমাকে প্রমোট করে দিল। ইয়ো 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 ক্যারি অন ব্রো। দেখছিস বেটা?
মুই এক্সের স্পিস লেছ।
আর যদি ইমো নাম্বার লাগে তাহলে কমেন্টস করবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই চ্যানেলের expose bd motor আজকে প্রথম video. হ্যাঁ, এই চ্যানেলটা মূলত একটি মোটর রিলেটেড, ট্যুরিং রিলেটেড একটি চ্যানেল। এইটা এই চ্যানেলের ফার্স্ট video. গত এগারোই নভেম্বর আমরা jessore club kpr jessore এর থেকে চারজন, চারজন আবদুল্লাহ ভাই, রায়হান ভাই, রানা ভাই আর আমি রওনা হই কুয়াকাটার উদ্দেশ্যে। আর আমাদের সাথে ফরিদপুর থেকে, ফরিদপুর মাদারীপুর থেকে জয়েন হয় মামুন ভাই, মেহেদি ভাই আর এনামুল ভাই। তাদের সাথে একসাথে জয়েন হয়ে আমরা কুয়াকাটা ট্যুরের উদ্দেশ্যে যাই। এটা আসলে একটা কি বলে informative video বলা চলে। আর ব্লগ ব্লগ সেরকম না, আসলে ব্লগ করার কোনো উদ্দেশ্য ছিল না। হঠাৎ গেলাম এই যে কুয়াকাটা গেছি, যাওয়ার পরে ভাবলাম যে হ্যাঁ ব্লগ করি, শখের বসে আর কি। তারপরে হালকা পাতলা করলাম আর কি। এখন এই বাসায় আসলাম, আসার পরে এই যে video রেকর্ডিং করতেছি। এখন এই কিছু informative video এরকম যে কিভাবে যাবেন কুয়াকাটা, কিভাবে হোটেল ঠিক করবেন। তো আমাদের ট্যুরটা ছিল আমরা এগারো তারিখ রওনা দেব, বারো তারিখ ওইখানে স্টে করব, আর শুক্রবার দিন সকালে চলে আসবো। আসার পথে আপনার ষাট গম্বুজ মসজিদে জুমার নামাজ পড়বো। এরকম একটা প্ল্যান নিয়ে গেছি। তাহলে মোটামুটি এটা তিন দিনের একটি ট্যুর প্ল্যান। এরকম তিন দিনের ট্যুর প্ল্যান আপনি যদি dhaka বা অন্য কোথাও থেকে আসেন, কিভাবে আসবেন, কি করবেন না করবেন, হোটেল কীভাবে কী করবেন, এরকম একটা সাধারণ একটা ধারণা দেওয়ার মতো একটা video তৈরি করছি। চলুন শুরু করি। এগারো তারিখ সকাল আটটায় আমার ডেট দেওয়া থাকে। আমরা সে আমি সেই অনুযায়ী উঠে গোসল টোসল করে প্যাক ট্যাক করে আমি সকাল সাড়ে সাতটার ভিতরে চলে যাই। তখন আটটার জাস্ট টাইমে তাদের সাথে আমার একসাথে জয়েন হই। পরে আমাদের রুটটা ছিল আপনার pirojpur হয়ে khulna হয়ে bagerhat হয়ে pirojpur হয়ে পটুয়াখালী উঠে আমরা ওই ফরিদপুর থেকে যারা আসতেছিল তাদের সাথে জয়েন হবো, হয়ে একসাথে ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকে কুয়াকাটা যাবো। আমরা সেরকমভাবে যাই। যাওয়ার পরে আপনার ওই যাইতে যেতে আমাদের আসরের আজান দিয়ে দেয়। তখন আমরা আমাদের মেহেদি ভাইয়ের একটা পরিচিত হোটেল ছিল, আমরা সেই হোটেলে গিয়ে উঠি। ওঠার পরে আমরা সেখানে ফ্রেশ ট্রেশ হই। এখন আপনারা যদি, আপনাদের উচিত হবে আপনারা যদি যান একটু দু একটা হোটেল দেখবেন খুব। তারপরে আমাদের হোটেলটার রুমটা ছিল এসি রুম। আমি মানে ব্লগ করা সেরকম ইচ্ছা ছিল না, সেই জন্য আর কি সেটা সেরকম video টিডিও করা হয়নি। এখন আপনারা যদি হ্যাঁ, যান, দু একটা হোটেল দেখবেন, কথা কথা বলবেন, বার্গেনিং করবেন, ওরা অনেক চাবে, আপনারা একটু আপনাদের নিজেদের বাজেট অনুযায়ী বিষয়টা ফিক্স করবেন, করে আপনারা চেক ইন দেবেন। এই আর আমরা যে হোটেলে ছিলাম পার নাইট নিচ্ছিল এক হাজার টাকা। হ্যাঁ, পাঁচজন ছিলাম আমরা এক রুমে। এখন ওখানে ইচ্ছা করলে ছয়জন ছয়জন থাকা যেত, কিন্তু আমরা টোটালে দশজন ছিলাম, সেজন্য দুইটা রুম নিয়েছিলাম একই রকম, পাঁচ পাঁচজন করে দশজন ছিলাম আমরা। রুম ভালো, মোটামুটি এসি রুম ছিল। তারপরে আমরা ওইখানে যেয়ে রাত্রেবেলা, ওইখানে যাই রাত্রেবেলা একটু বিচে ঘোরাঘুরি করি, একটু ফুচকা খাই, ফুচকা খাইলাম, চটপটি খাইলাম, খাই দেয়। তারপরে আমরা আবার দুপুরে এই রাতের ওই খাবার দাবার হোটেলে সেরে, আপনারা হোটেলের ব্যাপারটাও দেখবেন, রান্নার ব্যাপারটা দেখবেন। আমরা একটা হোটেলে না, আমরা বিভিন্ন হোটেলে খাওয়া দাওয়া করছি, যে দেখে কোনটা কীরকম মান টান এরকম দেখে যেটা ভালো লাগছে সেটাই খাইছি।
এখন খাবো, গরু মাংস অর্ডার দেওয়া হচ্ছে, ভাত আসতেছে, আমি মা খাবো, মা খায় সে একটা খাওয়া দেবো, অনেক ক্ষুধা পেটে, ঠিক আছে।
সাবস্ক্রাইব করতে পারবেন না?
ও আর এই গরিবের চ্যানেল আছে আছে আছে
হবে এটা প্রথম ব্লগ হবে এটা।
ও এর এই গরিবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ইমো নাম্বার লাগে তাহলে কমেন্টস করবেন।
হ্যাঁ হ্যাঁ, এডিট হবে।
সাথে যদি কারো আমি আছি, আমার লাগবে স্যার। কয় পিস? শুধু আমাকে জানাবেন আর অর্ডার দিবেন, আমি পাঠাই দিব।
আগুন লাগবে না? আগুন করো।
আগুন, ও ও এখানে মিস আছে।
আগুন লাগবো, কারো আগুন লাগবো। সাথে ওটা ফ্রি।
যদি কারোর আগুন লাগে, বিশেষ করে আগুন, তাহলে এই যে আগুনের সাপ্লায়ার,
আগুন আগুন।
মামুন ভাই
আগুন নি, আগুন নি।
সাপ্লাই। আগুন নেই, আগুন নেই।
খাওয়া দাওয়া করে আবার হোটেলে ব্যাক করে ঘুমাই গেছি। ওই দিন আমরা প্ল্যান করি যে আমাদের যেদিন আমরা যাই ওই দিন সবাই একটু ক্লান্ত ছিলাম, সেই জন্য সবাই ঘুমাই গেছিলাম। এখন ওইখানে দুইটা প্ল্যান করা যায়। একটা হলাম আমরা যেটা করছি সেটা হলাম সকালবেলা আমরা সকাল চারটার সময় উঠি, উঠে আমরা এটা বলে কুয়াকাটার পূর্ব দিক, পূর্ব দিক সাইডটা, ওইখানে বেসিক্যালি তো আপনার সূর্য মানে সূর্য ওঠে, উদয়ের দৃশ্যটি রয়েছে, ঝাউবন রয়েছে, লাল কাঁকড়ার চর রয়েছে, মন্দির রয়েছে, তারপরে আপনার ওই mog polli রয়েছে, এইসব বিভিন্ন ভিজিটিং প্লেসগুলো আছে যেখানে সাধারণত যায়। এখন আপনাদের নিজেরা পার্সোনাল বাইক থাকলে তো নিজেরা যাবেন, না হলে ওই চারটার সময় ওই স্থানীয় যারা জীবিকা নির্বাহ করে এই বাইক চালিয়ে তাদেরকে আপনি হায়ার করতে পারেন। জোর গেলে আমার মনে হয় চারশো টাকার বেশি ওরা নিবে না, চারশো পাঁচশো টাকার। প্রথমে ওরা চাবে আটশো টাকার উপরে চাবে, আপনি বার্গেনিং করে এটা ঠিক করে নেবেন, নিয়ে আপনি যাবেন ওইখানে দেখবেন। আর যদি নিজের পার্সোনাল বাইকে যান, একটা জিনিস মাথায় রাখবেন যে নভেম্বর মাসে আমরা যে সময় গেছিলাম তখন জোয়ার থাকে প্রচুর সকালবেলা। আসলে কুয়াকাটা যাওয়ার জন্য নভেম্বর মাসটা বেস্ট না আমার যেমন হয়, কারণ সবাই একটু গোসল করার জন্য যায়, কিন্তু সেই গোসলটা তো জোয়ার হবে, কিন্তু সেই জোয়ারটা হয় আপনার রাত্রেবেলা, কিন্তু দিনের বেলা মনে করেন যে আপনার একদম ভাটি হয়ে যায়, মনে করেন আপনার বিশ থেকে এক কিলোমিটার নিচে চলে যায় পানি, আর ঘোলাটা থাকে, পানিটা বেশি ভালো হয় না।
আপনারা দেখতে পাচ্ছেন এ হলাম আমাদের club kpr এর আবদুল্লাহ ভাই, আর এখানে আছে আমাদের রানা ভাই jessore এর। তারা ফটো সেশনে ব্যস্ত। একটি প্রকৃতির অপরূপ দৃশ্য। রানা ভাই, আপনি এই দৃশ্য সম্পর্কে কিছু বলুন।
ইয়া কিসে বলবো?
চায়নাতে বলুন, বাংলায় বলুন, যেভাবে বলুন বলুন।
আমি কিছু বলতে চাই।
আচ্ছা, এই আবদুল্লাহ ভাই, আমাদের আবদুল্লাহ ভাই বলবে
বলবো আমি বলবো আমি ভেবে নিচ্ছি।
আমার জুতা।
এই প্রকৃতির এরা অপরূপ দৃশ্য সম্পর্কে আপনি কিছু বলুন।
মুই এক্সের স্পিচলেস।
আবদুল্লাহ ভাই বলে জন্মের স্পিচলেস, এই আপনি কিছু বলুন।
না, এটা আসলে এই যে এখানে কুয়াকাটাতে আমরা আসছি সবাই মিলে, আমরা যে দৃশ্যটা দেখলাম, আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখতেছি এটা, যে কিভাবে সূর্যটা ওঠে আর কি।
হ্যাঁ
এর আগে দেখছি, কিন্তু এত কাছ থেকে মনে হচ্ছে আমি সূর্যের সামনে দাঁড়িয়ে আছি আর ওখানে সূর্যটা উঠলো।
হ্যাঁ,
তো আস্তে আস্তে দেখলাম একেবারে লাল আলো থেকে কিভাবে একটি গোল মনে হচ্ছে আগুনের শিখা বের হয়ে আসলো, সেটা আমরা সবাই মিলে লেলিহান শিখা আমরা দেখলাম সেটা বের হয়ে আসলো। এটাই হলো কুয়াকাটার মজা।
আপনার এরকম দৃশ্য কি চায়নায় দেখা যায়?
হ্যাঁ, চায়নাতেও তো সূর্য ওঠে ভাই, এই সূর্য ভাই সারা বিশ্বে একটাই সূর্য, এইটাই, এটাই, এটাই।
এরকম ওঠে কি দেখা যায় না? আপনার মাতৃভূমি অপরূপ,
না না, এটা সব জায়গায় দেখা যায় ভাই।
এটা সব জায়গায় দেখা যায়। মানে এখন আমাদের মাঝে এই যে এনামুল ভাই এই প্রকৃতির অপরূপ দৃশ্য সম্পর্কে কিছু বলবে। ভাই, এই যে কুয়াকাটায় যে আপনি সূর্য উঠে দেখলেন, আপনার মনের অভিব্যক্তি প্রকাশ করেন,
এটা বলার কিছু এটা বলার কিছু নাই, এটা সৌন্দর্য দেখতে হবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, আমরা আমার তো অস্থির লাগছে ভাই, আমি তো এই এই বাদা ছয়বার, কিন্তু আমার যতবার আসে ততবার আমরা দেখি ভালোই লাগে।
তা আপনার কাছে কেমন লাগলো বিষয়টি?
ঘুম ভাঙে চারটার সময় আসছি, হ্যাঁ আমার ছয়বার এইবার।
ও, আপনি এই নিয়ে ছয়বার। এই আমাদের এনাকে গাইড হিসেবে বলা যায়, এ নিয়ে আমাদের গাইড এক প্রকার কুয়াকাটার। এই নিয়ে ছয়বার আসলো সে।
কোথাও একটা খেওয়া আছে, হ্যাঁ, তিন নদীর মোহনায় একটা খেওয়া আছে, খেয়াটা পাড়ি দেওয়া লাগে, খেয়াটা অনেক রিস্কি। ভিডিওটা আছে, দেখাবো ইনশাল্লাহ। এই অনেকটা রিস্কি, আপনারা ওই খেওয়াটা পাড়ি দিয়ে তারপর ওপারে যাবেন। আনুমানিক আমি ছয়টার আগে, ছয়টা না সাড়ে পাঁচটার ভিতরে যদি আপনি বুঝতে পারেন তা ভালোভাবে সূর্য উদয়টা দেখতে পারবেন। আমরা গেছিলাম ওইখানে, অনেক স্লো মোশন video নিচ্ছি, ছবি তুলছি, অনেক অ্যাক্টিভিটি করে ওইখান থেকে পূর্ব সাইডে যেসব ভিজিটিং প্লেস আছে, লাল কাঁকড়ার চর, তারপরে লাল কাঁকড়ার চর, তারপরে মন্দির, তারপরে ঝাউবন, তারপরে mog polli.
এখন আমি ঝাউবনের ভিতরে ঢুকতেছি। আমাদের ট্যুরমেট যারা আছে সবাই আগে আগে গেছে, আমি একটু ক্লান্ত ছিলাম তাই বসেছিলাম। এখন আস্তে আস্তে আমরা ঝাউবনের ভিতরে ঢুকতেছি। আমাদের বাইক রাখা আছে এই যে এই পাশে, এখানে আমাদের বাইক রাখা, এখানে লোকজন আছে। এখন আস্তে আস্তে ঝাউবনের ভিতরে ঢুকতে আপনারা দেখতে পাচ্ছেন ঝাউবন। এই পাশে প্রচুর ছোট ছোট তলা রাখা রয়েছে, যা দিয়ে ওই বড় বড় জাহাজ থেকে মাছ নামিয়ে তুলে নিয়ে আসা হয়। আমাদের ট্যুরমেট দেখতে পারতেছে না, দেখছে হয়তো বা। এখানে অনেক লোকজন, এই সম্পূর্ণ এখানে ঝাউ গাছ, হ্যাঁ ঝাউ ঝাউ গাছ ছাড়া কোনো গাছ নেই, সম্পূর্ণ ঝাউ গাছ। আর আমাদের ট্যুরমেট পেয়ে গেছে, ওই দেখা যাচ্ছে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাইয়ের এখানে আমাদের তিনি এলাম আব্দুল্লাহ ভাইকে বারবার মেনশন করতেছে, কারণ হচ্ছে club kpr jessore এর অ্যাডমিন তিনি। হ্যাঁ গাড়ি গাড়ি তো রিক্সাই তো দেখতেছি তো।
তারপরে mog polli, মগপল্লিতে যে আমরা একটু টাইম স্পেন্ড করি বেশি, কারণ ওইখানে কিছু কেনাকাটা করছি আমরা অনেকেই। এখন কেনাকাটা করে ওখানে আমার মনে হয় কি জানেন, ওইখান থেকে কেনাকাটা না করে আপনি যদি বার্মিজ বার্মিজ মার্কেট বলতে একটা মার্কেট আছে, ওইখান থেকে যদি কেনাকাটা করেন তাহলে ওইখানে একটু চিপ রেটে পাবেন। আর জিনিসটা ভালো, ভালো বলতে কি সব জিনিসই একই সেম, কিন্তু এখানে একটু রেটটা একটু কম হয়। এখন ওইখান থেকে আমরা কেনাকাটা করি, করে আমরা আবার
এই যে আপনারা দেখতেছেন এটা হলাম মন্দির, এটা হলাম মন্দির। এটা সেই ষাট ফুট উঁচু মন, ষাট ফুট বুদ্ধের ষাট ফুট যে মূর্তিতে আছে এই মন্দিরের ভিতরে। আর এই সাইডে পিছনে আছে সেই নৌকা আর এবং একটি বাড়ি। আর চলেন আগে মূর্তিটা দেখে আসি। বাইরে ফটো সেশন করতেছে, চলেন ভিতরে যাই। কেমন আছো? কেমন আছো? ভালো। এই যে ষাট ফুট বুদ্ধ মূর্তি।
এই যে এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হলো আমরা সেই অনেক পুরানো, প্রায় দুইশো বছরের পুরানো কুয়াটি দেখার জন্য যাচ্ছি, যার জন্য এই এলাকার নাম দেওয়া হয়েছে কুয়াকাটা,
হ্যাঁ,
মিষ্টি পানির কুয়া। এই যে এখানে লেখা আছে মিষ্টি পানির কুয়া, নিশ্চয়ই এই কুয়ার ভিতর থেকে মিষ্টি পানি ওঠে।
পানির ওপর
পানিটা অবশ্যই মিষ্টি হবে মেবি।
করছে বুঝছেন,
মডিফাই করছে, আগে এমন ছিল না।
এমন ছিল না আগে, এটা আরো পুরোনো ছিল, এটা অস্থির লাগতো তখন। এখন মডিফাই করে তো
বেশি বড় না তো, গভীর না তো কুয়া,
ওই যে কুয়া তো তলা দেখা যাচ্ছে,
পানি দেখাচ্ছে তো,
তলা দেখা যাচ্ছে, বেশি গভীর না।
ওই যে নিচে
ওই যে হ্যাঁ তলা দেখা যাইতেছে,
তো কুয়ায় পাওয়ার নেই।
ওই যে নিচে দেখা ময়লা দেখা যাচ্ছে তো
হ্যাঁ তলা দেখা যাচ্ছে, ভালো মতো দেখেন।
চোখে।
এই রাস্তাতে যাচ্ছে সরাসরি তাঁতপল্লীর মধ্যে। এখন দেখা যাক তাঁতপল্লীতে তাঁতের তৈরি কি কি জিনিস পাওয়া যায়। আহ তাতেই থাকুন, দেখতে থাকুন, দেখি পছন্দ হলে কিছু কেনা যায় কিনা।
দিবা কিন্তু এগুলো, ঠিক আছে? আমার আবার আমার আবার গুগলে সেভ হয়ে গেছে সব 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 পুরো দোকান টোকান সব। চলে তাঁতের গুলো ছবি নিয়ে আসো, তাঁতের গুলো ছবি নিয়ে আসো। তাঁত এই যে এই দোকানে এই দোকানে
এখানে আগে দুই হাজার ষোলো সালে আসছিলাম একবার, তখন এরকম ছিল না, মাত্র দুই থেকে তিনটা দোকান ছিল।
দু হাজার ষোলোতে।
আর এখন কত দোকান হয়ে গেছে, সব তাঁতের তৈরি এখানে। আবার তাঁতের বাইরে থেকে কিনে আনাও আছে, সব ম্যাক্সিমামই তাঁতের তৈরি জিনিস।
হ্যাঁ তাসলেম।
এখানে যে কাপড়গুলো দেখা যাচ্ছে সবগুলো।